সুপ্রিয় দর্শক, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দিতে 6 মাস আরও সময় চাইল রাজ্য সরকার। প্রশ্ন তুলল আর্থিক সংকট। সুপ্রিম কোর্টে দাখিল করল মডিফিকেশন পিটিশন। অত্যন্ত চাঞ্চল্যকর ও তথ্যবহুল এই প্রতিবেদনটি আপনার সামনে তুলে ধরছি, তাই সমগ্র এপিসোডটির সঙ্গে থাকুন। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর 25% মেটানোর জন্য সুপ্রিম কোর্টের কাছে অন্তত আরও 6 মাস সময় চাইল নবান্ন। গত 16ই মে শীর্ষ আদালতে জারি করা অন্তর্বর্তী নির্দেশে বলা হয়েছিল, 27শে জুনের মধ্যে রাজ্য সরকারকে বকেয়া ডিএর 25% মিটিয়ে দিতে হবে। পুরো বকেয়া মেটানোর জন্য নবান্নের খরচ হওয়ার কথা 41,870 কোটি 95 লক্ষ টাকা। আর এই 25% দিলে 10,425 কোটি টাকা, বিপুল অঙ্ক। কেন্দ্রের লাগাতার বঞ্চনার জেরে এমনতেই আর্থিক বোঝা চেপে রয়েছে বাংলার কাঁধে। তাছাড়া 2025-26 অর্থবর্ষে রাজ্যে বকেয়া ডিএ মেটানোর জন্য কোনো বাজেট বরাদ্দ করা হয়নি। তাই বকেয়া ডিএ কীভাবে দেওয়া হবে সেই প্রক্রিয়া চূড়ান্ত করতে অন্তত 6 মাস সময় লেগে যাবে। ফলে বাধ্য হয়েই আরও কিছুটা সময় চাইছে রাজ্য। এই মর্মে শীর্ষ আদালতে মডিফিকেশন পিটিশন দাখিল করা হয়েছে নবান্নের তরফ থেকে। পশ্চিমবঙ্গ সরকার কিন্তু জানিয়েছে তারা বকেয়া মহার্ঘ ভাতা দেবে। তাদের বক্তব্য, 2008 সালের তুলনায় এখন রাজ্যে সরকারি কর্মীদের ডিএ 125% বেড়েছে, কিন্তু কর্মীরা কেন্দ্রীয় হারে বছরে দুবার ডিএ চাইছেন। রাজ্য সরকার 119 পাতার আবেদন জানিয়েছে, তারা বকেয়া ডিএর 25% সরকারি আদালতের তহবিলে জমা দিতে প্রস্তুত, শুধু সময়ের প্রয়োজন। প্রাপ্য 1,87,142 কোটি টাকা এখনও দেয়নি কেন্দ্র। 100 দিনের কাজ তো বটেই। প্রধানমন্ত্রী আবাস যোজনা, গ্রাম সড়ক যোজনা, স্বাস্থ্য মিশন, স্বচ্ছ ভারত মিশনের মতো কেন্দ্রীয় প্রকল্প নিয়েও বঞ্চনা চলছে। অথচ এই সময় প্রকল্পের বিকল্প ব্যবস্থা করতে হচ্ছে নবান্নকেই। খরচও প্রচুর। কেন্দ্রীয় হারে ডিএ না পেলেও বাকি সুবিধা থেকে রাজ্য সরকারি কর্মীদের বঞ্চিত করা হয় না। রাজ্যের নানাবিধ প্রকল্পের সুবিধাও তারা পেয়ে থাকেন। এলটিসি এবং এইচটিসি খাতেই 3 বছরে সরকার 864 কোটি 29 লক্ষ টাকা খরচ করেছে। সরকারি স্বাস্থ্য প্রকল্পের কর্মীদের জন্য 3 বছরে খরচ হয়েছে 1590 কোটি 77 লক্ষ টাকা।
অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশন সহ অন্যান্য সুবিধা মেটানোর জন্য রাজ্য সরকার 2024-25 অর্থবর্ষে 23,312 কোটি টাকা খরচ করেছে। এই পরিস্থিতিতে বকেয়া ডিএ দিতে হলে বাজার থেকে অতিরিক্ত ঋণ নেওয়াটাই একমাত্র পথ। সেক্ষেত্রে এফআরবিএম আইনের গাইডলাইন মানতেই হবে। আর অতিরিক্ত ঋণ নিতে কেন্দ্রের অনুমতির প্রয়োজন। সবটাই সময় সাপেক্ষ। সুপ্রিম কোর্টে এখন অবসরকালীন বেঞ্চ বসেছে। এই আবেদন তাই এখনই গ্রাহ্য হবে না, সে ব্যাপারে সংশয় রয়েছে। এই মামলার আইনের শুনানি 4 আগস্ট। এমনকি শুক্রবার বকেয়া ডিএ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি না হয় ডিএ মামলার নতুন আবেদনকারী Confederation of State Government Employees তরফে আইনজীবী গোপা বিশ্বাস মুখ্য সচিব মনোজ পন্ত ও অর্থ সচিব প্রভাত কুমার মিশ্রকে ইমেল করে চিঠি পাঠিয়েছেন। ওই চিঠিতে বলা হয়েছে, সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ রাজ্য সরকার কার্যকর করেনি, এতে আদালত অবমাননা হয়েছে। নির্দেশটি অবিলম্বে কার্যকর করার দাবি জানানো হয়েছে চিঠিতে। কনফেডারেশনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানাচ্ছেন, সুপ্রিম কোর্টের সময়সীমা শুক্রবারই শেষ হলো। আগামী সোমবার তারা নবান্ন গিয়ে রাজ্য সরকারকে লিখিত নোটিশ দিয়ে আসবেন। আগামী মাসে সুপ্রিম কোর্ট খুললেই রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করা হবে। কনফেডারেশনের বক্তব্য, বকেয়া ডিএ না পাওয়ায় সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়েছে পেনশনভোগীরা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের রাজ্য আহ্বায়ক প্রতাপ নায়েক জানিয়েছেন, নবান্ন কিছুটা সময় চেয়েছে, এখনও বলেনি ডিএ দেব না। আজকের বর্তমান পরিস্থিতিতে রাজ্য সরকারি কর্মচারীরা তাদের প্রাপ্য ডিএ আদায়ের জন্য আইনের দ্বারস্থ হচ্ছে পুনরায়। ডিএ মামলায় রাজ্য সরকার মুখ্য সচিব ও অর্থ সচিবকে তাই আইনি নোটিশ পাঠাচ্ছে। সরকারি কর্মীদের ডিএ বা মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলার বড়সড় আইনি ধাক্কা খাচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। কলকাতা হাইকোর্ট রাজ্যের মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদী ও অর্থ সচিব নন্দিনী চক্রবর্তীকে ব্যক্তিগত আইনি নোটিশ পাঠিয়েছে। তাদের বিরুদ্ধে উঠেছে আদালত অমান্য করার অভিযোগ, যা অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে আদালত। ডিএ নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে সরকারি কর্মীদের দীর্ঘদিনের টানাপোড়েন। সরকারি কর্মীদের একাংশের দাবি, তাদের ডিএ কেন্দ্রীয় হারে বা কেন্দ্রীয় অনুপাতে দেয়া হোক। মামলাটি কলকাতা হাইকোর্টে গড়ায়। হাইকোর্ট একাধিকবার রাজ্য সরকারকে ডিএ প্রদান করার সুনির্দিষ্ট নির্দেশ দেন। এমনকি সুপ্রিম কোর্টও সেই নির্দেশ বহাল থাকছে। কিন্তু কর্মীদের অভিযোগ, রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে এই নির্দেশ মানছে না, বরং সময় সাপেক্ষ করছে ও বিকল্প যুক্তি দিচ্ছে।
তাই আইনি নোটিশে স্পষ্টভাবে বলা হয়েছে, আপনারা কেন আদালত অবমাননার দায়ে অভিযুক্ত হবেন না, তার কারণে আগামী শুনানির মধ্যে জানান। আদালতের পূর্ব নির্দেশ কার্যকর না করার এ নোটিশ জারি করা হলো। আগামী শুনানির দিন হাইকোর্ট চাইলে তাদের ব্যক্তিগত হাজিরা চাইতে পারে। অবমাননার অভিযোগে প্রমাণিত হলে জরিমানা বা অন্যান্য প্রশাসনিক শাস্তিও আসতে পারে। বিষয়টি রাজ্য কেন্দ্রের সম্পর্ক এবং রাজ্য প্রশাসনের বিশ্বাসঘাতকতার দিক থেকেও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। ডিএ সংগ্রামী মঞ্চ ও অন্যান্য কর্মী সংগঠনগুলির তরফে ইতিমধ্যে সন্তোষ প্রকাশ করা হয়েছে। তাদের বক্তব্য, এটা আমাদের দীর্ঘদিনের আন্দোলনের জয়। অবশেষে আদালত বুঝছে সরকার ইচ্ছে করেই আদালতের নির্দেশ মানছে না। তবে প্রশাসনিক সূত্রের খবর, রাজ্য সরকার খুব শীঘ্রই একটি আইনি ব্যাখ্যা বা আপিল দাখিল করতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আজকে
রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দিতে অনীহা প্রসঙ্গে আর্থিক সংকট তুলে ধরার প্রসঙ্গ।
সরকারের ডিএ দিতে এখনও 6 মাস সময় চাইছে রাজ্য, সুপ্রিম কোর্টে মডিফিকেশন পিটিশন সংক্রান্ত এই প্রতিবেদনটি এখানেই শেষ করছি। প্রতিবেদনটি আপনার কাজে লাগলে আজকের ভিডিওটিকে লাইক করুন, অসংখ্যবার শেয়ার করুন এবং আপনার মূল্যবান অভিমত অবশ্যই কমেন্ট করে জানান। সর্বোপরি চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে এরকম ইনফরমেটিভ এবং ভ্যালুয়েবল এপিসোড পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি। সঙ্গে থাকুন। ধন্যবাদ।